এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার নেতা বিআরআইশো প্রাইভেট নিয়ে এই সমাবেশে হাজির হচ্ছেন এই নেতা সেই নেতা যে নেতা শুরু খাল থেকে মাই খাইতে খাইতে চলছে তাও রাজনীতি ছাড়ে নাই জনগণকে ভালোবাসতে পারছে আর কেরাইছে মানে ভাইতে বেগুলা ডাইকেল হইছে আয় না জোর হইলে তামসা হইছে হাই সাতা ভরা রা এ গেস পরে খারে থে নেতা হইবা দূরাত যাও কারা গুলি মারা লক্ষ্য রাখো এটা তো ব্যবহারই বলা না এটা বুদ্ধি বগারা বুদ্ধি দিন কি কইটা শুন এগুলা গুলি বেগুলা যাই বগা উন্নয়নের ভাষণ দিন সংগ্রামী উপস্থিতি আজকে আপনারা লক্ষ্য করেছেন আমি ওই নেতা রাজপথে লড়াই করতে করতে সংগ্রাম করতে করতে আজকে এই পথে এসেছি দীর্ঘদিন খাউজানি জুলকানি বলম বিক্রি করতে কষ্ট করতে করতাম কষ্ট করে আজকে আপনাদের মাঝে আমি নেতা হয়ে এসেছি আগামী নির্বাচনে আপনারা আমাকে এই এলাকার উন্নয়নের সুযোগ করে দিবেন দেখা এই কি আরে তো সোনা মারতাছে সোনা মারতাছে ওগো সোনা মলাই বইতেই আমি তোমরা যদি আমারে ভূত দিয়া বাস করাও তুমি করতে তো গুলা খেলার মাঠ আছে এগুলা খুদ দিয়া খাল বানায়াম কুকুর বানায়াম ওলু কুমির চাষ করবা আরে কি উল্টা পাল্টা কইতা শুন কি আর খুদ দা কুমির চাষ করবা কই মাঠ সুন্দর কইরা তুই রইরে দিবাই না রো হাই এত বেশি বুঝছস কে তোর বুদ্ধি আমি চলি আমি উপস্থিতি আগামী নির্বাচনে আমি যদি জয় করতে পারি তাহলে আমি প্রতিদিনই খাব রুই মাছ আর আপনাদের জন্য আছে আইকলাবাস কথা কই ঠিক কিনা দেখ আরামদার কি বাপটা শুরু করছে আরে মুখ করেন কে লিগা একটু পরে একটাও থাকতো না ব্যক্তি উঠতে দেবগা যাইলা জাগা আমি কি কেন কোনি হ্যাঁ এই যে রাস্তাঘাট তেল তেল করতেছে এটা কি সুখকে সহ্য হয় মনে কুলায় হ্যাঁ রাস্তাঘাট যদি বাংলা সুরাই না থাকে

আমি আমি আমাৰ জনগন খাইব আমাৰ গেৰামবাৰী খাই বাই আমি চৰকাৰী ৰাস দিয়া জয় লাখ পৰে উঠিছ এ হেৰুন্ধৰে হেৰুটি ভালা না কিয় খাই না গণ্ট নাহে লুকান করে কে আরে তো ভাগানোর করাইলাম আরো আছে আহা আরে রুডি তো হারা গেছে ই বর্তাসিন কে হাই আমার লেজে খারে থাস হ্যাঁ রুডি জায়গা যদি থাকতো আমার তো কি হইতো সামনে ডাল হয়ে খারে কে সংগ্রামী জনতা আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই এই অঞ্চলে গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে আমি বাস করা পরে এদেরকে স্লিপ দেওয়া হবে না বিধবা ভাতা কাজ করে দেওয়া হবে না বয়স্ক ভাতার কাজ দেওয়া হবে না এদেরকে সব চুষে পিছে আমি না এটা খেয়ে শেষ করবো আমার গাছ থেকে যদি পাঁচ কেজি চালের চিরিপ দিতে চান মিনিমাম পাঁচশ টাকা দিতে হবে আমাকে আরে পাঁচ কেজি চাল তো পঞ্চাশটা কি নেব যা আইনে পাঁচশো টা নিব গেলি গা ঘুম নিদি শুবন কই এ হুড়ি খাও তাও কথা কই না থিয়া থেম কই মানে আমার শ্বশুর শাশুড়ি দীৰ্ঘ দিন যাবত গেনৰ গেনৰ পেড়ৰ বেৰ কটা উমরা সাঁস কৰবাৰ যাইবো এই শশুৰ শাশুড়ি রে হতে পারেন লাগে

কোটি কোটি টাকা চান্দাবাজি করে চুরি করে পাচার করে আমি আমার পরিবারকে খুশি রাখার চেষ্টা করি সংগ্রামী সাথী বন্ধুগণ আরে ভাই যুব সমাজ নিয়ে কিছু কোন এটা যে জুয়া খেললা নিশা করে ধ্বংস হয়ে গেছে কিছু কোন সংগ্রামী উপস্থিতি যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই এই আমাদের রাতের আধারে রাত বাড়ার পরে অলিতে গলিতে চিপায় চাপায় যুবক ভাইরা বসে নেশাবানি করে এরা হচ্ছে এই সমাজের এই দেশের এই এলাকার গর্বিত সন্তান শুধু কি তাই সংগ্রামী উপস্থিতি অনেকেই দেখবেন অনলাইন জুয়ায় আসক্ত তারা মোবাইলে বসে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে যে বিমান এরা বিমান উড়াইতে উড়াইতে এক সময় দক্ষ পাইলট হবে এই যে আমাদের সমাজ মেনে নিতে পারে না কেন পারে না যে এভাবে বিমান দুর্ঘটনা হয় বিমান দুর্ঘটনা হইতে হইতে এক সময় কিন্তু পাইলটের হাল পর্ব তল কিন্তু এই সব অনলাইন জরুরা পাইলটের হাল ধরবো কথা কোন ঠিক কিনা ঠিক বে ঠিক বুঝি না আমি যা বলি সঠিক কি বলি আমার শরীরে খাও জানি চুলকানি থাকতে পারে আমার কথার ভিতরে কোনো ঝামেলা নাই কোনো বেজাল নাই সংগ্রামী জনতা এরা কিন্তু এই অনলাইনে বিমান উড়াই তুরাইতে কেউ নিঃস্ব হইব কেউ বাড়ি বিটা বেসবো এই বিটা আরেক বেটা কিনা বাড়ি করব এই যে একটা উপকার কথা কোন ঠিক কিনা সংগ্রামী জনতা আইনেরা কেউ উড়ুন না যে সিঙ্গারা সেবনের ব্যবস্থা আছে এই যা সিঙ্গারা সেবন কি হাওয়া দেব খোদাই গো সংগ্রামী জনতা এটা একটা সল্লা কথা আগামী মিটিং এ আমরা সিঙ্গারা সেবনের ব্যবস্থা রাখব সেই জায়গায় আমরা আরো উন্নয়নের কথা বলবো কি কি ক্ষতি করব এগুলো তুলে দেওয়ার চেষ্টা করবো সংগ্রামী উপস্থিতি এই বলে আরেকটি কথা বলতে চাই আপনাদের বুটে আমার ভাগ যেন বড়ে যায় এই বলে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম